ভাই <laughs> <laughs> এই বড়িটা দিন দে আরে এটা কি লেখছে কিছুই বোঝা যায় না যে কোন বড়ির নাম লেখছে বালা করে লিখে লও ভাই দেন ঠিক আছে কি না দে আরে এটা তো না ভালো লেখছে এটা আগে কইতা না ডাক দিয়াছেন দয়ালা আমারে রইব না আর একদিন তোদের মাঝারি হাইরে ডাক দিয়াছেন দয়ালা আমারে ও আমি কত জনরে কত কি দিলাম যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম আমি দেখা না পাইলাম আপনারা কেমন আছেন ভালো আছেন আরে আর বালা তোর তো নাই আর দুইটা দিন পরে আ বাইরে দুঃখের কথা আর আমার সময় এগেছে আইবার লাগে আর তোর যাওয়ার সময় বিদায় দেন বিদায় দেন পশিস গো ও পশিস বিদায় না বারে গো পানের পশিস পশিস গো একটা বছর কাটাইলাম আমি এখন আইনের পালা কাটাইবার গো পানের পশিস পশিস গো বাই আনে বালা হয়ে কাটান যে আমি তো একটা বছর কাটাইলাম মানুষ কাল আমার মুখি হলো না কান্দো না চব্বিশ গো ও চব্বিশ তুমি কালে কষ্ট লাগে গো প্রাণের চব্বিশ বিধাই ঘন্টা বেঁধে গেল সুখে থেকে বালো থেকে দূর থেকে চাইবো আমি তোমার জন্য সারা জীবন দুয়া যে করব আমি দু আ যে করবো না না প্রাণের চব্বিশ তুমি এভাবে বলো না আমার যে কষ্ট হয় দুঃখ হয় তোমার কষ্ট হলেও আমার কিছু করার নাই আমার যে যেতে হবে তা নারে রে না রে নারে না না রে নারে রে না রে না হ্যাঁ তা না না রে নারে না না রে না আমি তোমাকে একাই দিয়ে আসি এইসব বিষয় আমার জীবনটা একবারে ধ্বংস করে আসছে একটা গার্লফ্রেন্ড আসিল এইসব বিষয় অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে গা এইসব বিষয়ে শীতের একটা বিয়ে হইলাম না একটা গাড়ি কিনা ফেলাম না এই এইসব বিষয়ে পরীক্ষাতে আমি পরীক্ষা ফেল পড়ছি অন্য সব লিখি মালিক আমাদের কাছে তোর যে বলা কথা যাই দিন বালা আয় দিন খারাপ সব বিষয়ে একটা বিয়া করলাম সব বিষয়ে আমার যত ধরনের স্বপ্ন আছে সব পূরণ হয়েছে কিন্তু অন্য সব বিষয় গা আমার বিরাট খারাপ লাগতাছে এই বিষয় গেতেছে গা এটা আমার লেগে আরো বালা পাইলে দূরে কুটনা মেরে দিয়াম আর তুই কষ্ট মন খারাপ এ আমার না বিরাট ডর হরত আছে দায়িত্ব কাম ডলে একটা বছর চালাই লাগবো কোন গটমেন্ট গড়ে খুব ডর হরত রে আরে কিচ্ছু হইতো না যা শয়তানি হরার সপ্তাহ আমি হইরেই গেছি দোয়া হরিস এই পজিশনে যেন কোন খারাপ কিছু না গড়ে যাইবেন না যাইবেন না চব্বিশ গো ও চব্বিশ আইনে লাগা মন দায় আমার কান্দে কাঁদে গো তোবিশ হাই এর কান্দাগড়ি লাগাইছস তুই ইনদে একটা কাইতা গাইছ না তুই আমার গার্লফ্রেন্ড ফিরাই না দিবি এই শীত বিয়ে করাই দিবি গাড়ি কিনা দিবি পরীক্ষায় যা ফেল করছি পাস করাই দি হেরা তারপরে ইনতে যাইবি যাওয়ার সময় হয়ে গেছে গা আমি এগুলা কই বায়া ওই যে হটতে চাই না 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 সম্ভব না পাবলিকের এত চাই দা আমি কি মে পূরণ করব বাইরে তুই সব বেশি থাক আমি আর পতি ছায়া বের হরি না আমি যাইগা আর এনে থাকা যায় কিচ্ছু হইতো না ভাই আইনে সব বিশা আমার দিন ভালাই গেছে এন 25 আছে এই দিনগুলা আমি কিরম কাটে এত বি তুই থামই ওই 25 লগে ফুরে লই এই 25 তুই যে আইতাছ আমার কি কি দিবি ক আগে আমার এই 25 সময় কালে তুই বহুত কিছু পাইতে পারস এর মধ্যে উল্লেখযোগ্য হইতাছে কি একটা চার কেন্দার মা হাঙ্গা হলবি এই 25 সালে আর পরীক্ষায় চারটা সাবজেক্ট ফেল করবি আর একটা বালা হুন্ডার কিনাইরা

আমার সঙ্গের সাথী কেউ হইল না রে চব্বিশ ওই মুরো যা লোকাল বাছাই বৌ উঠে যাইস গা মাই সিডাক পর আবার মাৰ বৌ ওটা তর্কো লাই না তুই আমার বৌদে দে হে ছাতা হলে বৌ নাই তুই গিটার বাজায়া গান ক আইছে বৌদে ও যাইস না আমার বৌদিও যা নাই লে কিন্তু হই লৈ আরে খালি বউ বউ না আল্লাহ আল্লাহ রই দু হাজার পঁচিশ সাল যাতে সবারই বালা কাটে আর দেশ দুনিয়া সবাই শান্তিতে যাতে বসবাস করতে পারে হ্যাঁ তুই ঠিক ওই কিন্তু বউ দরকার আছিল আসিল